এটা খুব
6 নম্বর গেট হরিনালা।
কত ভাড়া?
খোঁজো না।
দুজন।
দুজনে 70 টাকা পড়বে।
কেন এত বেশি কেন গো?
তাহলে বসে যাও 20 টাকা করে।
হবেই না।
আমরা যাচ্ছি এখন হরিণালয়ে, টোটোতে উঠে পড়েছি। চল।
টোটো না, এটা রিক্সা।
হ্যাঁ,
এটা টোটো না, এটা রিক্সা।
টোটো রিক্সা।
হুম,
আচ্ছা,
এটা টোটো, এটা রিক্সা।
হ্যাঁ এটা টোটো, এটা টোটো। সরি, আমার মিস্টেক হয়ে গেছে। কত গাড়ি দেখেছো?
হ্যাঁ, আজকে ভীষণই ভিড়। 1 2 3 4 সব গেটেই ভিড়।
হ্যাঁ, কত গাড়ি, বাপরে বাপ। আমরা চলে এসেছি হরিণালয়ে, কিন্তু এইখানে নো এন্ট্রি, রিক্সাটা ঢুকতে দিচ্ছে না।
রিক্সাটা আর ঢুকতে দিল না।
আমরা হাঁটতে হাঁটতে এবার যাবো। অনেকটা ভিড় আছে দেখে মনে হচ্ছে, আমরা যা দেখতে পাচ্ছি।
ওখানে ভিড়ের জন্য এখানে আসলাম, এখানেও ভিড়।
হ্যাঁ হ্যাঁ, কে বলেছে?
আমাকে নিতেই চাইছে না ভিডিও, মানে নিজেকে প্রমাণ করতে যে আমি সিঙ্গেল,
না না, হুম, হ্যাঁ চলো সামনাসামনি এসে গেছি এক দরে গেটে গিয়ে তারপর আবার তোমার দেখাবো।
বউ টউ কেউ নেই। কিন্তু আমাদের পিকনিকটা ভালোই হয়েছে না বলো?
ফাইনালি আমরা পৌঁছে গেছি হরিণালয়। এই দেখো গেটটা তো বাইরে, টিকিট কাউন্টারে মোটামুটি অল্প ভিড় রয়েছে। টিকিটটা কেটে নিয়ে আসো, আমি পয়সা দিচ্ছি। আচ্ছা চলো চলো, টিকিটটা ফার্স্ট কেটে নিই। আমরা ঢুকে গেছি হরিণালয়ে, আমরা একদম ভিতরে গেটের ভিতরে ঢুকে গেছি। আর এই দেখো সামনেটা দেখাচ্ছি, প্রথমেই দেখাই কত সুন্দর সুন্দর ফুল। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল দেখা যায়। ও কি আওয়াজ পাখির, সাইডে সব পাখিগুলো আছে, সেগুলো তোমাদের দেখাবো। আর এখানে দেখো বাচ্চাদের একটা পার্ক রয়েছে, সেখানে বাচ্চারা সব দোলনা খেলছে, বাচ্চাদের সাথে বড় খেলছে। ওইখানটা একটু বড়রা আছে, যেটা ব্যাট বল খেলছে বড়রা। আর চলো তোমাদের একটু পাখিগুলোকে দেখাই। এই দেখো, এই দেখো, এইখানে প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে। কেন বলো তো? এই পাখির যা ডাক, তোমাদের দেখায়, দেখো, এই দেখো কি ডাক, কত বড় বড় আছে ভেতরে। এমন খালি কম ভিড় তা নয়, ভিড়ও আছে। দেখি, এই দেখো আর একটা পাখি, এখানে আর একটা। এখন আমরা ভিতরে ঢুকে চলো, এখানে হচ্ছে খাবার জায়গা, খাওয়া দেয় আর কি প্যারটগুলোকে। আর এখানে কি সুন্দর বানিয়েছে দেখো কাঠের, এদিকেও আছে, তবে অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ,
খাঁচায় বসে আছে খাবে বলে, দেখেছিস?
এখানে একটা টিয়া রয়েছে,
দেখ, এই দেখ, এই দেখ কিরম করছে দেখ।
আর এখানে তো এক পায়ে দাঁড়িয়ে রয়েছে দেখো, নামটা জানি না, তোমরা জানলে একটু বলো। আর হাঁস, রাজহাঁস পাখি রয়েছে। আর কি আওয়াজ, বাপরে বাপ, মানে কথা শোনা যাচ্ছে না, এতটাই আওয়াজ হচ্ছে, ক্যাঁ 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 করছে। আর ভালোই লোক আছে। এখন আছি আমরা হরিণালয়ে। পশু পাখিদের খাবার দেবেন না লেখা আছে। আর আমরা এসেছি এখন জিরাফের ওইখানটায়। ওই দেখো, চলো জিরাফ দেখে আসি। ওই ঢুকে যাচ্ছে মনে হয় ঘরে, চলো দেখা যাক। এই দেখো জিরাফ, কত ভিড় দেখেছো রাস্তায়। আর চলো জিরাফটাকে দেখি। এই দেখো দুখানা, এই দেখো।
এদিকে আসো। ওই দেখো, ওই দেখো।
ভিডিও।
দিবে কিন্তু আমি নিলাম না।
আমরা এসছি, এইখানে কত রকমের ফুল আছে। ফুলটা এবার একটু বেশি বানিয়েছে মনে হচ্ছে, তাই না? এই যে খুব সুন্দর ফুলের একটা জায়গা, টপ। হ্যাঁ, কোনগুলা? না না, সবই ফুল। চন্দ্রমল্লিকা আছে,
গাছ অনেক ফুল গাছ
অনেক রকমের পিটুনিয়া আছে, অনেক রকম ফুল আছে। হ্যাঁ, আর এখানে আছে কুমির, সেটা কুমির আছে না এখানটা? না, জলহস্তি আছে এখানটায়। ওই জলহস্তি আছে, বলছিলাম জলহস্তি। এই দেখো জলের মধ্যে বসে রয়েছে জলহস্তি। এটা কুমির না, কুমির ওই দিকটাতে আছে। আর এখানে কত সুন্দর দেখো ব্যাডমিন্টন খেলছে। হ্যাঁ, কুমিরটা ওই দিকটাতে আছে। আসো সাবধানে মামা, এই দিকটায় কুমির আছে। কুমিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, চলো। এই দেখো একটা কুমির বসে রয়েছে জলের, ওই যে বসে রয়েছে ডাঙায়, অনেকটা দূরে রয়েছে। কোন দিকে যাবা? এখানে বসবা?
তুমি ভিডিও করবো, আমি
ও এখন এখানটা বসবে, আমি একটু ভিডিও করে আসি। বাদুর টাদুর আছে এখানে। আজকে ছুটির দিন, কত ভিড়, টাইমটাও হয়ে গেল। এখানে আছে কি বলতো, এখানে আছে বাদুর, অন্য জাতের বাদুর আছে।
मेंटेन करना मामूली बात थोड़ी ना होता है, क्यों? इन लोगों को खिलाना पिलाना मेंटेन।
গায়েস দেখো এখানে কি আছে? বাঘের ছবি দেওয়া আছে কিন্তু বাঘ নেই। দেখো ছিল তো একটা জায়গায় বসলো, বললো তুমি যাও, আমি এক জায়গায় বসি, ও আর পা ব্যথা হয়ে গেছে। আমি এসছি এখানে হরিণালয়, যে হরিণালয়ের জায়গাটার নাম, সেখানে হরিণ তো তোমাদের দেখাতেই হবে। কত হরিণ আছে দেখবে, অনেক হরিণ আছে, অনেক। এই দেখো কত হরিণ, দেখেছো? অনেক হরিণ আছে। এই দেখো একদম কাছে আছে, দেখো ডাঙায় ডাঙায় বসে রয়েছে। চলে যাচ্ছে ওই দিকটায়, নতুন নিয়ে এসেছে, দুখানা আছে বুঝেছো, ওই যে এক জোড়া রয়েছে ওইখানটায় চলে যাচ্ছে। এখানে ময়ূর আছে একটা বড়, এই দেখো শুয়ে রয়েছে ময়ূরটা।
একটু দাঁড়া বাবা, তখন দাঁড়িয়েছিলি। হুম।
আর ওইখানে আর একটা আছে, এই দেখো
আর নখগুলো নখগুলো দেখো, নখগুলো।
অনেকটা ভিতরে রয়েছে, আর একটা জালের মধ্যে আছে, এই একটা আছে দেখো শুয়ে। তো দেখে নিয়েছো তোমরা হরিণ, অনেক কিছু দেখালাম, নতুন একটা হরিণ দেখানো হয়েছে তোমাদের। তো চলো হরিণালয়ের হরিণ দেখিয়ে দিলাম তোমাদের। তো আমরা পৌঁছে গেছি তোমার দিদি ভাই, দুটো চা নিয়ে চলে এসেছি মাটির হাঁড়িতে, দুধ চা, আর চিনিটা আলাদা আছে। দাম কত বলো তো?
চিনি কত?
এটা হচ্ছে 105 টাকা জিএসটি নিয়ে।
এক একটা ভাড়া 55 টাকা নিচ্ছে।
তোমার জন্যই তো, আমি তো খেতে চাইনি, তুমি তো জোর করলে।
যাক, তুমি একটু মাথাটা ধরেও গেছে, চাটা খেলে ঠিকই আছে। চলো,
আমার কিচ্ছু ধরেনি, বরং দামটা শুনে মাথা ধরেছে আরো বেশি।
শর্ট জমে গেছে।
এটা 50 টাকার চা,
50টা মাটির ভাড় আছে তো, মাটির ভাড়ে ওদের একটু জিএসটি ভেতরে
বাইরে থেকে খেতাম।
বাইরে দিয়ে দেখো এসছি এখানে খেয়ে চলে যাবে একবারে। এরপরে তো গাড়িতে উঠবো, উঠে বেরিয়ে যাবো বাড়ি।
তা আগে তো দামটা জিজ্ঞেস করতে পারতাম।
দাম বিল তো আগে কাটবি, তারপর আমি ওইখানে আর ঘুরে আসবো আমি। ঠিক আছে চলো, নাও চিনি দেবো তুমি একটু খেয়ে দেখো আগে।
হ্যাঁ, না আমি চিনি দিয়ে খাবো। 50 টাকা দিয়ে চা নিয়ে এসছো, চিনি দিয়ে খাবো না?
কাকিমাকে কত সুন্দর নড়াচ্ছি দেখেছো, কত সুন্দর নাড়াচ্ছি সেটা দেখো
কি চা ভাই যে 50 টাকা দাম। <laughs>
চাটা।
আমি গেলে আনতাম না, আমি গেলে আনতামই না।
হ্যাঁ নাও, নে নাও, তুমি একটু নাও তোমারটা। তো গ্যাস চাটা দেখো, মাটির হাঁড়ির চা, খুব সুন্দর চাটা। আর এরা দুজনকে দেখো, দুটো এক সাইজ, এরা মজা করছে, পুরো মজা মজা নিচ্ছে এরা দুজন। এই দেখো পুরো মজা নিচ্ছে এরা। চা খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোবো, টাইমটা মোটামুটি অনেক হয়ে গেছে, তাই তো? তো চলো,
এবার স্নান করতে হচ্ছে।
আজকের আমাদের পিকনিক প্লাস ট্যুর দুটোই শেষ, ঠিক আছে?
ভালোই হয়েছে আমার পিকনিক।
তোমাদের আবার নেক্সট ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো।
এখন আমার ফোনটা চালানো।